এভরিওয়ান, আজকে আমরা HTML style sheet নিয়ে কথা বলবো, ঠিক আছে? HTML style এবং সিএস, ঠিক আছে? এখন আমরা সিএস এবং স্টাইল সম্পর্কে যদি জানি, তাহলে আমরা কি প্রথমে ফার্স্ট অফ অল কি করতে পারবো? HTML সম্পর্কে। HTML হচ্ছে কি আমরা ডিজাইন করার জন্য, মানে একটা বাড়ি আমরা ডিজাইন করার জন্য এটা ব্যবহার করলাম, কিন্তু আমরা ফুল কাঠামোর জন্য ব্যবহার করলাম কি সিএস। এখন HTML sheet আর সিএস এর সাথে কেমন তফাৎ বা পার্থক্য বা কি কাজ, এই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম, ঠিক আছে? তো let's start. Design বা লেআউট পরিবর্তন করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা কি বুঝলাম, এটা হচ্ছে আপনার একটা বাড়ি যখন আমরা ডিজাইন করাম বা করাম, তখন কি করবো, শুনলাম বেসিক বা একটা বাড়ির পালা টালা সব কিছু লাগাইলাম বা ইট সব লাগাইলাম, কিন্তু ডিজাইন করার জন্য কি করার কি দরকার, রং দরকার। তেমনই HTML ডিজাইন করার জন্য কি দরকার, সিএস দরকার, ঠিক আছে? এরকম আর কি সিএস সিএস ব্যবহার করে colour, font, margin, heading, background, border এবং কি রেসপন্সিভ ডিজাইন করার জন্য ব্যবহার করা হয় এই সিএস। মানে হচ্ছে রেসপন্সিভ ডিজাইন মানে হচ্ছে আপনার অনেক সুন্দর কাঠামোর জন্য এটা এই সিএস ফাইল ডিজাইন করার জন্য, ঠিক আছে? তো এখন সিএস কেন ব্যবহার করা করাম আমরা এই নিয়ে আলোচনা করাম। তো আমরা জানি বর্তমান যুগে যখন আমরা একটা HTML সাইট বা ওয়েব ডেভেলপার শিখতে চাই, তখন কি দরকার, সবচেয়ে বেশি দরকার HTML সিএস। এটা শিখে তারপরে কি হতে হয়, ভালো দিকে আগাইতে হয়, সামনের দিকে আগাইতে হয়। আগে আমরা কি ফার্স্ট অফ অল আমরা কি দেখবো, সিএস আর হচ্ছে কি সিএসএস আর হচ্ছে কি HTML, এই সম্পর্কে আমরা সব বিস্তারিত ধারণা রাখতে হবে। একটা ওয়েব ডেভেলপার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, এইগুলো বেসিক জানতে হইব, ঠিক আছে? তো এখন তারপর কি হলো, HTML শুধু ওয়েবসাইটের কাঠামো স্ট্রাকচার তৈরি করে, কিন্তু সিএসএস সেটি কি আকর্ষণীয় স্টাইলিং করে। তাহলে আমরা কি বুঝলাম, HTML কি করে স্ট্রাকচার মানে একটা বাড়ির বা একটা ঘরের কি করে স্ট্রাকচার ডিজাইন করে, কিন্তু এটা আকর্ষণীয় করার জন্য কি ব্যবহার করা হয়, সিএস ফাইলটা ব্যবহার করা হয়, সিএসএস, ঠিক আছে? এখন সিএস এর প্রধান কাজ হচ্ছে কি কি সেই সম্পর্কে আমরা জানলাম। টেক্সট, ব্যাকগ্রাউন্ড, রং করা পরিবর্তন করে এই সিএস এর কাজ, ফন্ট এবং টেক্সট সাইজ সেট করে, ওকে, পেজ লেআউট ডিজাইন করা, ঠিক আছে, এরকম আর কি। ওয়েবসাইটকে মোবাইল ফ্রেন্ডলি বা রেসপন্সিভ করা, অ্যানিমেশন বা ইফেক্ট যোগ করা, ঠিক আছে। এখন অ্যানিমেশন আর ইফেক্ট যোগ করা মানে হচ্ছে আপনার একটা অ্যানিমেশন বা একটা মনে করেন আপনার একটা ওয়েব পেজ একটা গান লাগানো দরকার বা একটা লোগো দরকার, তখন কি করে এই সিএসএস ফাইলগুলো সুন্দর সুন্দর করে সে কি করে HTML এর সাথে বা HTML যে স্ট্রাকচার গুলোর সাথে অ্যাড করে দেওয়া কি হয়, আকর্ষণীয় করা হয়, ঠিক আছে। এখন আমরা কি করলাম, সিএসএস কিভাবে ব্যবহার করবেন এই বিষয়ে আলোচনা করলাম, ঠিক আছে। তো সিএস তিন ভাবে ব্যবহার করা যায়, কয়ভাবে, তিন ভাবে। এখন তিনভাবে যে আমরা ব্যবহার করি, তাহলে একটা HTML আমরা শিখেছি না যে ইনলাইন সিএস, হ্যাঁ, এই ইন্টারনাল সিএস, এক্সটার্নাল সিএস, এই সেম একই কাজ কিন্তু এই নয়, হ্যাঁ, এরকমই। তো ইনলাইন সিএস HTML এলিমেন্টের ভেতরে, HTML এলিমেন্টের মানে এক লাইনের ভিতরে কি করে, হ্যাঁ ডিজাইন করে দেয়, ঠিক আছে, এরকম। এই যে আমরা একটা নিলাম, একটা নিলাম পিটেক স্টাইল, কালার, ফন্ট সাইজ, এরকম আর কি একটা লাইনে ডিজাইন করে। এখন আমরা ইনলাইন সিএস যদি আমরা দেখি আসলে কি করে নাই করে, ঠিক আছে। আমরা কি করলাম, first of all Visual Studio on করলাম, এই যে এনারটা কি ইনলাইন সিএস, এই যে পি ট্যাগ নিলাম, এগুলো কি আগের পর্বটা কি আর কি দিই, হ্যাঁ আচ্ছা আমরা কি নাম, এটা পি ট্যাগ নাম, হ্যাঁ পি ট্যাগ, ওকে, এটাকে ভিতরে নাম, হুম এটাকে ভিতরে নাকি স্টাইল, ঠিক আছে, স্টাইল এটাই নাকি কালার কি নাম আমরা রেড না, রেডি। তারপরে কি নাম আমরা ফন্ট সাইজ না, কি নাম আমরা ফন্ট সাইজ নিলাম, ঠিক আছে, ফন্ট সাইজ। এখন আমরা ফন্ট সাইজ যদি নেই তাহলে কি হবো, ফন্ট সাইজ, ঠিক আছে, ফন্ট সাইজ নিলাম, কত নিলাম আমরা বিশ পিক্সেল, ওকে ওকে বিশ পিক্সেল। তারপরে কি নিলাম আমরা, তারপরে কি, তারপরে কি এই লেখাটি রং করে দিলাম। তাহলে আমরা যদি এখানে কি দেই I am I am Rakib, ঠিক আছে, I am Rakib. এখন এটা কি করে আমরা ক্লোজ করে দিলাম, ঠিক আছে, ক্লোজিং ট্যাগ দিলাম। এখন যদি আমরা সুন্দর করে যদি আমরা লাইভ সার্ভার দেখি আসলে কিটা করছে, কালারটা করছে করছে না, ঠিক আছে, অবশ্যই করবো। তখন আমরা এটা হচ্ছে কি আমরা শুধু একটা স্ট্রাকচার কি করে ইনলাইন সিএস কিন্তু এটা, ঠিক আছে, ইনলাইন স্টাইল করে এইটা দিয়ে, ঠিক আছে। কি করলো I am Rakib, এটা কি করলো, হ্যাঁ কালার করে দিল, কি কালার, লাল কালার বা রেড কালার, ঠিক আছে, এই করে দিল। এখন আমরা <clears throat> শিখব এর অসুবিধা, প্রত্যেক এলিমেন্ট আলাদা করে সিএস CSS লিখতে হয়, যা কোড মেনটেন করা খুব কঠিন হয়ে পড়ে, ঠিক আছে। এখন যদি আমরা ইনলাইন স্টাইল করি তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে, এরকম আর কি। তাহলে ইন্টারনাল সিএস HTML ফাইলের স্টাইল ট্যাগের মাধ্যমে থাকে, ঠিক আছে। HTML ইন্টারনাল সিএস হচ্ছে কি, কি আমরা শুনলাম HTML একটা ফাইলের ভিতরে থাকে, ঠিক আছে। এখন স্টাইল শিট বরাবর বা এখানে দেখেন একটি HTML পেজের হেড সেকশনে স্টাইল ট্যাগের মাধ্যমে CSS কোড লেখা হয়। এখন আমরা এটা একটা কি HTML কাঠামো দিলাম, হ্যাঁ। এখন আমরা এই ডিজাইনটা সেম ডিজাইনটা যদি আমরা করি তাহলে কি হবো, তাহলে আমরা এখানে কি করলাম একটা নিলাম হেডিং ট্যাগ, বা আমরা দিতে পারি বডি ট্যাগ। এখন এই বডি ট্যাগ আর হেডিং ট্যাগের ভিতরে আমরা যদি দিই তাহলে এই স্টাইল শিটের ভিতরে কি থাকবো, স্টাইল শিটের ভিতরে আমরা দিলাম দিলাম বডি, ঠিক আছে, বডি ব্যবহার করলাম আমরা, ওকে, বডি বডি ব্যবহার করে এখান থেকে দিয়ে আমরা কি দিলাম ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম আমরা কি কি দিতে পারি এটা দিই, হ্যাঁ। তারপরে কি দিল, তারপরে দিছে কি আমরা কি দিলাম, তারপরে দিলাম কি একটা হেডিং, বা আমরা কি দিলাম পিটেক, এটা কি আমরা ক্লোজ, এটা কি আমরা দিলাম হয়ে গেল। এই না, এখানে আমরা দিলাম পিটেক, পিটেক দিলাম পিটেক। এখন আমরা এই প্যারাটা কি করলাম কালার করাম, তাহলে আমরা কি কালার দিতে পারি, কালার বা ফন্ট কালার এরকম আর কি। তো আমরা কি দিলাম না ফন্ট কালার, হ্যাঁ। এখন কালার ব্যবহার করলাম কি আমরা ব্লু কালার, বা হ্যাঁ ব্লু কালার দিই, তাহলে আমরা ফন্ট সাইজ বা কি দিলাম আমরা, কি দিলাম টেক্সট অ্যালাইন, মানে কি সেন্টার যাবো আর কি, হ্যাঁ টেক্সট অ্যালাইন দিয়ে আমরা কি টেক্সট অ্যালাইন সেন্টার, ওকে। এখন আমরা যদি এটা দেখতে পারি যে আসলে কি গেছে কি নাই গেছে। এখন কি করলো সে, কি করলো এই ব্যাকগ্রাউন্ড কালারটা কি করলো, কি কালার করে দিল, রেড কালার করে দিল। আর এই লেখাটা কি করলো সেন্টার আনলাম এবং কালার করলাম, কি কালার, ব্লু কালার। এখন এই লেখাটার ভিতরে আমরা একটা কি করি, এখানে কি করি একটা আন্ডারলাইন ব্যবহার করি, তখন কি করতে হইব আমরা এখানে কি করতে হইব একটা আন্ডারলাইন ব্যবহার করতে হইব, তারপরে কি হইব সুন্দর করে দেখানো হইব। এখন তারপরে হচ্ছে কি এটা বুঝলাম, তারপর হচ্ছে এর অসুবিধা শুধু মাত্র নির্দিষ্ট একটি এইচটিএমএল ফাইলের জন্য প্রযোজ্য। কি করে শুধুমাত্র একটা এইচটিএমএল ফাইলের জন্য এটা প্রযোজ্য, এটাও কিন্তু আমরা করতাম না বা করব না, ঠিক আছে। তারপর হচ্ছে একটা সিএস বাহ্যিক সিএসএস ফাইলে যুক্ত করা হয়, মানে একটা বাহ্যিক মানে আরেকটা সিএস ফাইল করতে হয়, তারপরে কি করতে হয় এরা একসাথে যুক্ত করতে হয়, ঠিক আছে, এরকম আর কি। তো এটা কি দিলাম আমরা একটা বডি ব্যাকগ্রাউন্ড কালার দিল, হ্যাঁ এটা মনে হয় সম্ভবত লাল কালার, বা এই হেডিং, এই হেডিং নিলাম, তারপরে কালার নিলাম কুইন কালার, হ্যাঁ ফন্ট সাইজ নিলাম কোনো তিরিশ পিক্সেল, ওকে। এটা কিন্তু কালার করছি, ঠিক আছে। এটা কি করলাম আমরা হেডিং এর ভিতরে একটা স্টাইল শিট নেব, হ্যাঁ ওকে। তা ফার্স্ট অফ আমরা কি করলাম একটা হেডিং এর ভিতরে কি করলাম আমরা এটা কি আচ্ছা এটা হোক, ওকে লিঙ্ক নিলাম, লিঙ্ক লিঙ্ক লিঙ্ক, ওকে লিঙ্কটা নিলাম, লিঙ্ক নিলাম। তারপর হচ্ছে কি আমরা এইখানে কি করলাম, আমরা কালার করলাম। ওকে, কি কালার করলাম, বডি, তারপরে কি হলাম হেডিং। এখন বডি আমরা হেডিং, এখন আমরা যদি এখানে কি করি বডি কালার দিই, দিলাম বডি কালার। তারপর হচ্ছে কি এটা, এটাকে আমরা কি করতে ডিলিট করে দেবো না, কি করবো পারতো না, আর কি করবো হয়ে যাবো কাজ করতো না। এখন এই যেটা কি দিলাম দিলাম, এখন আমরা কি করলাম বডি দিলাম কালার করলাম, তারপরে কি কালার করলাম দেখছি, তারপরে কি করলো বডি কালার করলাম, তারপরে কি কালার করলাম বা আমরা পি ট্যাগ কালার করলাম। ওকে, এখানে কি আমরা একটা পি ট্যাগ বা বায়োটেক পি ট্যাগ নিলাম, তারপরে কি দিলাম সেকেন্ড ব্র্যাকেট, তারপর কি দিলাম আমরা কালার দেন ফন্ট কালার, হ্যাঁ ওকে ফন্ট কালার বা ফন্ট হ্যাঁ কালার দিই আমরা। ওকে কালার কি দিই আমরা রেড কালার, আর এটি রেড, ওকে রেড কালার দিলাম। তারপরে কি দিলাম আমরা ফন্ট সাইজ, ফন্ট সাইজ কত দিলাম আমরা তিরিশ পিক্সেল। ওকে এখন যদি আমরা দেখতে পারি যে আসলে কি কালার করছে কি না, কি করলো ব্যাকগ্রাউন্ডটা কি করলো পুরোটা কালার করে দিল, কি কালার করে দিল, আমরা কি কালার দিলাম হলদে কালার বা হলুদ কালার, আর লেখাটা কি করলো লাল করে দিল। এখন আমরা এই লেখাটা যদি আমরা কি সেন্টার আনতে চাই তাহলে কি হবে অ্যালাইন সেন্টার করতে হবে, ঠিক আছে, text align, okay text align কি করতে হবে আমরা সেন্টার করে দেবো। এখন যদি আমরা দেখি তাহলে কি করবো সেটা লেখাটা কি করবো আসলে সেন্টার নিয়ে আসবো, ঠিক আছে, এই সেন্টার নিয়ে আসবো। তারপর আমরা কি করবো কি সংগঠিত হয় থাকি, এখন কি করা হয় এগুলো এত দরকার নেই, ঠিক আছে। তো এখন আমরা কি করলাম সিএস এর কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রামিং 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 হচ্ছে colour, background colour, font size, text align, margin, padding, border, এইগুলাই কিন্তু কাজ করে, বা আরো অনেকগুলো আছে, এইগুলো আমরা পরে হ্যাঁ। তবে কাজ ফন্টের রং নির্ধারণ করে, কি করে ফন্টের রং নির্ধারণ করে এই কালারে, কি করে। তারপরে ব্যাকগ্রাউন্ড রং নির্ধারণ করে কি কালার, বিজি কালার বা ব্যাকগ্রাউন্ড কালার। ফন্টের আকার নির্ধারণ করে ফন্ট সাইজ, টেক্সটের অবস্থা নির্ধারণ করে কি টেক্সট অ্যালাইন, বাইরের পেজ নির্ধারিত করে মার্জিন, ভিতরের পেজ নির্ধারণ করে প্যাডিং, বর্ডার যোগ করে পরিবর্তন করে বর্ডার, ঠিক আছে। এই যে এই যে কাজগুলো দেখলাম, এখন আমরা এই কাজগুলা সুন্দর করে আরেকটা করাম, ঠিক আছে। ওকে, তখন আমরা কি করলাম একটা বাটন নেম, যে কি লিখতাম আমরা ক্লিক মি লিখবো। ওকে ওকে, কিন্তু আমরা বাটন ব্যবহার করাম।
বাটন, ওকে, এই কি হয়েছে পি ট্যাগ বা প্যারা ট্যাগ, আচ্ছা তা ওকে, এটা সমস্যা নাই। এইটাকে আমরা কি করলাম বাটন করে দেব, বাটন দিলাম ক্লিক মি, হ্যাঁ ক্লিক মি দিচ্ছেন এখানে আমরা কি দিলাম ক্লিক মি দিলাম। তাই এনে কি আমরা কি করলাম ক্লিক মি ব্যবহার করলাম, ঠিক ওকে। এখন আমরা কি করলাম এই স্টাইলটা এখানে করলাম, কি কি ব্যবহার করা হয় বাটন, হুম বাটন ব্যবহার করা হয়, ঠিক আছে। বাটন নো নো নো, এটা কি ব্যবহার করলাম আমরা, এটা কি ব্যবহার করছি, এটা আমরা ব্যবহার করলাম বাটন ব্যবহার করলাম। তাহলে কি করবো ব্যাকগ্রাউন্ড ব্যবহার করবো, ঠিক আছে। এখন আমরা এইখানে কি করলাম বাটন ব্যবহার করলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে কি দিলাম আমরা কালার করলাম, প্রত্যেকটা কালার করলাম। এখন এই কালার কি করব, সে কি করব এই কালার কি ফন্ট কি ফন্টটা নির্ধারণ করবো, কালার কি কালার হবে, তাই আমরা কি করলাম কালার করলাম, ঠিক আছে। কালার কি দিই আমরা ব্লু কালার, ব্রাউন কালার দিই আমরা, হ্যাঁ ব্রাউন কালার। তারপরে কি আমরা বিজি কালার বা ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে আমরা কি হলদে দিই দিতে পারি। তারপরে কি আমরা কি পাইছি, তারপরে কি আমরা কি ফন্ট সাইজ, এখন আমরা কি করলাম এই ফন্ট সাইজ কি করলাম ব্যবহার করলাম, এখানে কি করলাম ফন্ট সাইজ, ওকে। এই ফন্ট সাইজ কি আমরা টেন পিক্সেল বা ফোরটি পিক্সেল, ওকে। তারপরে কি পাইছি আমরা ফন্ট সাইজ, ফন্ট সাইজ আমরা লিখছি না, শুধু আমরা ফন্ট লিখছি, ঠিক আছে, এটা কি ফন্ট সাইজ, তাহলে ফন্ট সাইজ। তারপরে কি করলাম আমরা টেক্সট অ্যালাইন, কি করলাম আমরা তারপরে কি করলাম text align, okay text align. তারপরে কি করলাম আমরা টেক্সট অ্যালাইন হচ্ছে কি একটা ফন্টের আকার নির্ধারণ করে বা টেক্সট কোন জায়গায় বসবো সেই নির্ধারণ করে, ঠিক আছে। এখন আমরা কি করলাম এখানে সেন্টার দেব, ওকে, বা লেফট দিতে পারি, লেফট, ঠিক আছে। তারপরে কি হচ্ছে আমরা কি ব্যবহার করলাম, তারপরে করলাম মার্জিন, কি করলাম মার্জিন ব্যবহার করলাম, ওকে মার্জিন। তারপরে কি করলাম আমরা মার্জিন ব্যবহার করলাম, মার্জিন কি করলাম আহ বেশ বেশ, ওকে। তারপরে কি করলাম প্যাডিং ব্যবহার করলাম, প্যাডিং, ঠিক আছে, প্যাডিং কত পিক্সেল হবে এরকম আর কি।
আচ্ছা, প্যাডিং ব্যবহার করা কেন? প্যাডিং ব্যবহার করা হয় ভেতরের পেজ কত নির্ধারণ হবে এই জন্য কি করা হয়, হ্যাঁ প্যাডিং ব্যবহার করা হয়। তাহলে আমরা জানি বিশ পিক্সেল, টেন পিক্সেল, ওকে, বা এখানে আমরা টেন পিক্সেল, ওকে। তারপরে কি করো আমরা বর্ডারে ব্যবহার করাম, বর্ডারটা কিরকম হবে, ঠিক আছে, বর্ডার আমরা ব্যবহার করাম, বর্ডার কি করবো আমরা নান ব্যবহার করতে পারি, ঠিক আছে, নান বা কোনো হতো না। এখন আমরা সেভ করে যদি আমরা যাই, ওকে ওকে, ঠিক আছে, এটা কি করতে হবে আমরা ক্লিক মি কালার কি করলো, সে লেফট হ্যান্ডে দিল, আবার কি করলো কালার করে দিল, কি কালার, ইয়েলো কালার। এটারে আমরা কি করলাম, এই যে উপরেরটা যে আছে এইগুলা কি আমরা কাটিয়ে দিতে পারি, ঠিক আছে, এইগুলো যখন দরকার নাই এগুলা কি করতে পারি, কাটতে দিতে পারি। এখন এই কালারটা আমরা কি করলাম হালকা এরকম দিতে পারি ব্যাকগ্রাউন্ড কালারটা। এখন যদি আমরা যাই তখন কি করবো, এই ব্যাকগ্রাউন্ড কালারটা কি করব, ক্লিক মি ব্যাকগ্রাউন্ড কালারটা কি করব, একটা অন্য কালার করে দিয়েছে পিছের ব্যাকগ্রাউন্ড কালারটা। তাহলে আমরা কি নিলাম, আর ব্রাউন কালার নিলাম, লেখাটা ব্যাকগ্রাউন্ড নিলাম, তারপর ফন্ট সাইজ নিলাম, ফন্ট সাইজ কত হয়েছে ফোরটি পিক্সেল আছে, ঠিক আছে, লেফটে আছে, মার্জিন কত আছে একবারে বিশ, এই যে মার্জিন, এটা কিন্তু মার্জিন বোঝা বা এইটা মার্জিন বোঝা। তারপরে প্যাডিং কি বিশ পিক্সেল, আর হচ্ছে মানে হচ্ছে এইটা হচ্ছে প্যাডিং, প্যাডিং হচ্ছে কত বিশ, ইন্দেলে বিশ, ঠিক আছে, এরকম। আর বর্ডার মানে না, এখন আমরা বর্ডার দিয়ে দিই, বর্ডার এটা ব্যবহার করি আমরা দিই, এটা ব্যবহার করতে পারি। তখন কি করবো, সে হালকা বর্ডার দিয়ে দেবো, ঠিক আছে। এখন এটা বুঝলাম। তারপরে কি হচ্ছে, আমরা কি বলবো, এর ফলাফল মাউস হোভার করলে বাটন কি করে হয়, রং পরিবর্তন করে। এখন আমরা কি এই মাউস কি করাম, যদি হোভার করি তাহলে কি করব, রং পরিবর্তন করব। তাহলে আমরা কি করব, আবার কি করব, এখানে গিয়ে এইখানে বাটন বাটন কি দেন হোভার দেন, ঠিক আছে, হোভার হোভার দিলে কি করব, সে কি করবো, আমরা যখন মাউসটা নেন তখন কি করব, একটা অন্য কালার বা কালার পরিবর্তন করব, ঠিক আছে। এখন আমরা কি দেন ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে আমরা কি কেটে দিতে পারি, তো এখন কি হয়, আমরা যখন আমরা বাটনের উপরে মাউস কি ওভার করাম তখন কি করব, একটা অন্য কালার পাস করব, ঠিক আছে, এরকম। তো এখন যদি আমি চাই, ওই হচ্ছে না কেন, হবে অবশ্যই হবে, হবে না কেন, অবশ্যই হবে, হবে। এ ভাই কি ভুল করলাম আমি, এটা না করে দিই, এটা লাগতেছে না। এখন একটা বর্ডার দিয়েছে, আবার কি করে দিয়েছে। এখন আমরা যদি ব্যবহার করি তাহলে আসতেছে না কেন, আসার কথা তো অবশ্যই। ওকে, আমরা কি করতে পারি, এখানে কি কালার দিতে পারি, এই কালারটা যদি আমরা ব্যবহার করি তাহলে হতে পারে, হতে পারে, হতে পারে। ড্রাগ গো, ঠিক আছে, ড্রাগ আবার কি লোডিং, এরকম। এখন কি করলাম, যখন আমরা কি করলাম নিলাম, তখন কি করলো, সে কি করলো অন্য কালার দিল। এখন আমরা যদি আরেকটা কালার দিয়ে ব্যবহার করি তাহলে কি করবো, রেড, রেড কালার ব্যবহার করি। তারপরে কি করবো, যখন আমরা কি করলাম মাউসটা হওয়ার কারণ তখন কি করলো, সে কি করলো কালার করে দিল, ঠিক আছে, এরকম আর। তারপর হচ্ছে আপনার এই সিএস ফাইল কেন ব্যবহার করেন, কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সটার্নাল সিএস, সিএস গুরুত্বপূর্ণ। সিএস ছাড়া ওয়েবসাইটের দেখতে সাধারণ এবং আকর্ষণীয় হবে, ওয়েবসাইটের ডিজাইন উন্নত করা, করা যায়, একই সিএস ব্যবহার করে একাধিক পেজ স্টাইল করা যায়, ওয়েবসাইটকে কি রেসপন্সিভ করার সাহায্য করে। তারপরে কি হলাম, এই সিএস কে সবগুলো কি করে সুন্দর করে কাজ করে এক্সটার্নাল সিএস। এখন আমরা সিএস শেখা শেখে ওয়েব ডিজাইন এবং ডেভেলপ ডেভেলপমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ হলো এই সিএস। তাহলে আমরা কি ফার্স্ট অফ অল বলছি যে যখন আমরা এটা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে আগ্রহী হই তখন আমরা কি করতে হবে, ফার্স্ট অফ অল আমরা HTML সিএস শিখতে হইব। এখন আমরা এই ভিডিও কিন্তু কারণ কিন্তু একটাই যে আমরা সকলে যেন শিখতে পারি, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আমি আপলোড করাম, হ্যাঁ, দেখার জন্য সকলকে আমন্ত্রণ, ধন্যবাদ।